আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা আমার হাতে দুইটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই দুটি হচ্ছে আট ইঞ্চি জাম্বু। তো এই আট ইঞ্চি জাম্বু কন্ডমগুলো আপনাদের যাদের পেনিসটা একটু চিকন, একটু আঁকাবাঁকা, একটু ছোট বা প্রচুর হস্তমৈথুনের কারণে পেনিসটা আগের মতো সময় পাচ্ছে না, তাদের জন্য আজকে আমাদের এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা ব্যবহারের ক্ষেত্রে আপনার সহবাসের সময় বৃদ্ধি পাবে অনেক। ধরেন আপনি এখন এক থেকে দেড় মিনিট সময় পান, কিন্তু এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার সময় বেড়ে আপনার পনেরো বিশ মিনিট, এমনকি পঁচিশ মিনিট, আধা ঘন্টা পর্যন্ত সময় বাড়বে। আর এই প্রোডাক্টগুলো যখন আপনি ইউজ করবেন, এটিগুলো চামড়া মোটা হওয়ার কারণে আপনার পেনিসে ঘষা লাগবে কম, সেক্ষেত্রে আপনার বীর্যটা আউটও হবে অনেক দেরিতে। আর এই প্রোডাক্টগুলোর একটু দেখতে পাচ্ছেন এই আগাগুলো একটু উপরের দিকে বাঁকা করা, এই যে দেখতে পাচ্ছেন আগাগুলো একটু উপরের দিকে বাঁকা। তো একটু উপরের দিকে বাঁকা হওয়ার কারণে এটা আপনার একেবারে শক্তিশালী পুরুষের পেনিসের মতো ফিল দেবে। মানে আপনি আপনার দুর্বল বা একটু ছোট পেনিস দিয়েও কিন্তু অনেক বড় পেনিসের মজাটা নিতে পারবেন বা আপনার স্ত্রীকে এই মজাটা দিতে পারবেন। তো আমাদের কাছে এখন এই প্রোডাক্টগুলো স্টকে আছে। আপনাদের যাদের যে যে কয়টা প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ। তো যে সকল ভাইরা এরকম সমস্যায় ভুগছেন আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করেন। ওই মেডিসিন না খেয়ে, মেডিসিন খেলে শুধু শুধু শরীর নষ্ট হয়, তো মেডিসিন না খেয়ে আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করে দেখতে পারেন। তো সকালে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।